সম্মানিত ভিউয়ার্স, যারা লিচু খাচ্ছেন লিচু কিনে, তারা দেখুন, এটা কিন্তু রসগোল্লা নয়। রসগোল্লার মতো কালার হলেও আসলে রসগোল্লা নয়, এটা কিন্তু আসলে লিচু। লিচুগুলোকে একটু ভিজিয়ে রাখুন, দেখুন আসলে পানির রংটা কেমন হয়। একটু দেখাই, লিচুগুলো ভিজিয়ে রাখা ছিল, এরপরে দেখেন ঢালছি, পানির কালার কেমন হয়ে গেছে, পুরো সরিষার তেলের মতো হয়ে গেছে। এই যে লিচু, সাদাটাতে ঢাললে আর একটু ভালো বোঝা যাবে আসলে এগুলো কি। দেখুন এই পাশ থেকে স্পষ্ট বুঝতে পারবেন আদেও এই লিচুগুলো কি দিয়ে পাকানো হয়েছে। অপরিপক্ক লিচু কি খাচ্ছি আমরা, ভাবনার বিষয়। সুতরাং লিচু আরও কিছুদিন পর থেকে খাওয়া উচিত, লিচু এবং মৌসুমি ফলগুলো। সবাই সাবধান থাকবেন।